আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আলোর বাংলাদেশ নিউজ। খবর পড়ছি আমি নাসিরউদ্দিন শিকদার।
হচ্ছে যে আমরা গত ডিসেম্বর মাস থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে শুরু করে উপরে যারা আছে জিএম পর্যন্ত এখন পর্যন্ত কোনো স্যালারি আমাদেরকে দেওয়া হয়নি। এবং এ পর্যন্ত আমরা অনেকবার কথা বলেছি মালিক কর্তৃপক্ষের সঙ্গে, তারা আমাদের কথায় কোনো প্রকারের কর্ণপাত করছেন না। এবং তাদেরকে একাধিকবার মোবাইল দেওয়া সত্ত্বেও, কল করা সত্ত্বেও তারা একই কথা বারবার করে বলছে, তোমরা ধৈর্য ধরো, তোমাদেরকে আমরা যথাসময়ে বেতন দেওয়ার ব্যবস্থা করব। এমন তো অবস্থায় আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে এখন খুব দুর্বিষহ জীবনযাপন করছি আমরা সবাই। এবং আমাদের যে এখন কান্না, আমাদের কান্না দেখবে কে? দেখার মতো কোনো লোক নাই এই বাংলার জমিনে। আমরা ওনার ফ্যাক্টরিতে আমরা পরিশ্রম করেছি, শ্রম দিয়েছি, কারণ আমরা টাকা কেন পাবো না? আমাদের ন্যায্য দাবি। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের টাকাটা ওনার অতি সত্ত্বর আমাদের টাকা অবশ্যই আজকে টাকা না নিয়ে আমরা এই রোড ছেড়ে যাব না। এবং আমরা আরও বলতে চাই, আমাদের গত ডিসেম্বর মাস থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে শুরু করে এই জিএম পর্যন্ত আমাদের স্যালারি পাই, সবাই 5.5 মাস স্যালারি পাই। এবং আমার এর সঙ্গে আর্নলিপের টাকা আছে, সার্ভিস বেনিফিট আছে। আমাদেরকে এ পর্যন্ত কোনো টাকাই তারা দেয়নি এবং আশ্বস্ত করেনি যে কবে টাকাটা দেওয়া হবে। আমরা এই জন্য এখানে এসেছি সবাই মিলে। এবং এর সাথে আমার স্টাফ ভাইরা সার্ভিস বেনিফিট পায়, শ্রমিক ভাইরা, তারা আজকে সেটেলমেন্ট দেওয়ার কথা, তাদেরকে মালিক কর্তৃপক্ষ তারা কোনো আশ্বস্ত করেনি। ইভেন গতকাল গেটে তারা নোটিশ টানিয়ে দিয়েছিল যে মালিক কর্তৃপক্ষ বলেছে যে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে টাকা দেওয়া হবে। বিজিএম এর সাথে, শ্রম মন্ত্রণালয়ের সাথে যারা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে মিটিং করে গত মাসে তারা বলেছিল যে আমরা 20/10/2024 তারিখে প্রদান করা হবে ও অন্যান্য সকল পাওনাদি আগামী 28 তারিখে প্রদান করা হবে। এই দেখেন তার নোটিশে, কিন্তু অথচ তারা আজকে মালিক কর্তৃপক্ষ গেট টেট বন্ধ করে দিয়ে পুলিশ পাহারা দিয়ে প্রোটেকশনের ব্যবস্থা করছে। আসলে কোনো প্রোটেকশন কাজ হবে না, আমাদের টাকা লাগবে, আমাদের ন্যায্য দাবি, আমাদের দাবি একটাই, টাকা লাগবে আমাদের। এবং আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই আরো যে আমরা টাকা ছাড়া এই রোড আজকে আমরা ছাড়বো না। প্রয়োজন যদি হয় আমরা এখানে শহীদ হয়ে যাব। এবং আমাদের টাকা দিতে হবে। মালিক কর্তৃপক্ষ যে আমাদেরকে বলেছেন যে ওনারা শ্রম মন্ত্রণালয়ের সাথে একাধিকবার মিটিং করে তারা বলে দিয়েছে টাকা তোমাদেরকে দেওয়া হবে, তাহলে আজকে 28 তারিখে এসে কেন তারা আমাদেরকে কোনো কর্ণপাত করছে না? টাকা বিষয়ে কোনো কথা বলা যায় না তাদের সাথে, কেন এটা হবে? আমাদের টাকা লাগবে। এবং আমি আবারও বলতে চাই আপনাদেরকে যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে শুরু করে জিএম পর্যন্ত একটা স্যালারি আমাদেরকে দেওয়া হয়নি, এখন পর্যন্ত দেওয়া হয়নি। তাহলে আমরা কিভাবে চলতে পারি? একটাবার কি তারা খবর নিয়ে দেখেছে? যখন হাজার হাজার কোটি টাকা তাদের লাভ হয়েছে, ব্যবসা করেছে, তখন কি আমরা বলেছি আমাদেরকে প্রফিটের টাকা দেন? আমরা চাইনি। আমরা নিজেদের শ্রম দিয়ে মালিককে আরো চেষ্টা করেছি ভালো কিছু করে দেওয়ার জন্য। উনি এখন